নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাহলে এইরকমই সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত দুর্দান্ত সমস্ত টিপস পেয়ে যেতে অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা যে শুধু বিভিন্ন রকম রোগের টিপস পেয়ে যাবেন তা নয়, সবসময় বিভিন্ন রোগের লক্ষণ, তার সাথে বিভিন্ন সমস্যার সমাধানও পাবেন। তো আপনার যে কোনো শারীরিক সমস্যা নিয়ে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি ভিডিও বানিয়ে দেব। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো যে অনেকের দেখবেন পেটের ওপরের অংশ ব্যথা হয়, ঘুম থেকে উঠলেই খালি পেটে ব্যথা অনুভব করেন। অনেকে আবার কি হয়, কিছু খেলে পেটে ব্যথা হয়, সাথে সাথেই ব্যথা হয়। কি কারণে হয় সেগুলোই আজকে এই ভিডিওতে ডিসকাস করব। আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, আমি উত্তর দেব। প্রথমেই যে বিষয়টি আলোচনা করব, সাধারণত কোন কোন কারণে পেটের ওপরিভাগ ব্যথা হয়। আজকের এই ভিডিওটি আমি একটু প্রশ্ন উত্তরের মাধ্যমে ভিডিওটি করব, কারণ আমি একই ভিডিওতে যেন আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকতে পারি। তো পেটের ওপরিভাগে ব্যথা হওয়ার প্রচলিত কারণ হলো পেপটিক আলসার। এছাড়া কারোর যদি পিত্তথলিতে পাথর বা প্রদাহ হয়, পিত্তথলিতে যদি পাথর থাকে, লিভারে কারোর ফোড়া অথবা পুঁজ হয়, যাকে আমরা লিভার এপসিস বলি, এই সব সমস্যা হলে ব্যথা হয়। আরেকটি বিষয় হচ্ছে অগ্নাশয়ে যদি প্রদাহ হয়, সেটাকে আমরা প্যানক্রিয়াটাইটিস বলি। এগুলো পেটের ওপরের অংশ, এগুলো হলে ব্যথা হয়। যাক, পেট ব্যথার ধরন দেখে বোঝার উপায় আছে কি যে কি সমস্যা হয়েছে? অবশ্যই আছে। উদাহরণ দিয়ে আমি একটু বলার চেষ্টা করছি। কারোর যদি পেপটিক আলসার হয়, তার খালি পেটে ব্যথা বেশি হয়। ডিওডেনাল আলসার বা পেপটিক আলসার মানে খালি পেটে ব্যথা, খেলে ব্যথা কমে যাবে। আর গ্যাস্ট্রিক আলসার খাওয়ার সঙ্গে সঙ্গে ব্যথা হবে, এটি দীর্ঘদিন ধরে থাকবে। এই রোগী সাধারণত নিজেরাই গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খেয়ে নেন, দীর্ঘদিন এভাবে চলতে থাকে। এই রোগীদের কখনো রক্ত বমি, ওজন কমে যেতে পারে, খাবারে অরুচি, কারোর পিত্তথলিতে পাথর বা পেটে প্রদাহ হলে সেই ক্ষেত্রে পেটের ওপরিভাগ এবং ডান পাশে ব্যথা হয়। সাধারণত পিছনের দিকে, ডান কাঁধের দিকে ব্যথা সরে যেতে থাকে। সমস্যা সাধারণত নারীদের বেশি হয়, যারা একটু স্থূল তাদের আবার বেশি হয়। আর অগ্নাশয়ে যে ব্যথা হয় সেটি পেটের ওপরিভাগে ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা থাকে, সঙ্গে বমি ভাব থাকতে পারে এবং ব্যথা ধীরে ধীরে পিঠের দিকে সরে যায়। আর যদি ফুসফুস বা হার্টের কোনো রোগের কারণে ব্যথা হয়, সেক্ষেত্রে ব্যথার সঙ্গে একটি বিষয় খেয়াল করতে হবে, রোগীর শ্বাসকষ্ট হচ্ছে কিনা, রোগী ঘেমে যাচ্ছে কিনা।
অথবা তারা শুয়ে থাকতে অসুবিধা হচ্ছে কি না, অথবা হার্টের রোগ ছিল কি না, তখন সেভাবে তাকে চিকিৎসা করাতে হবে। আপনার পেটের উপরিভাগে ব্যথা হচ্ছে, আপনি নিজে ঠিক করে নিলেন পেপটিক আলসার এবং সেই অনুযায়ী ওষুধ নিলেন। হতে পারে পেটের ব্যথা মানে আলসারের ব্যথা, এই ধরনের কথা ঠিক নয়। জানতে হবে ব্যথার উৎস কোথায়, কোন অঙ্গ থেকে ব্যথাটি হচ্ছে, রোগটি কী। আপনি নিজে কখনো ওষুধ খাবেন না। দীর্ঘদিন এরকম ধরনের ব্যথা যদি হচ্ছে অবশ্যই চিকিৎসকের কাছে শরণাপন্ন হন, কেননা অনেক সময় পেপটিক আলসার নয়, হয়তো পিত্তথলিতে পাথর হয়েছে, এই কারণেও ব্যথা হতে পারে। তাই একজন ভালো ডক্টরের পরামর্শ নেন। জানি কর্মব্যস্ত জীবনে মানুষের সময় কোথায়, এখন সময়ের বড্ড অভাব, তবুও শরীর ঠিক থাকলে আপনি সব কাজই ঠিকমতো করতে পারবেন। পেপটিক আলসারের জন্য যদি ওষুধ খেতে থাকে, এই রোগীদের একসময় রক্তক্ষরণ হতে পারে। অনেক সময় সেই সব জায়গা না আলসার হয়েছে সরু হয়ে যায়, সেই জায়গা সরু হয়ে গেলে রোগীদের খেতে পারে না, বমি হয়। পেপটিক আলসার হলে এই জাতীয় ওষুধ কাজ করে না, এই জন্য নির্দিষ্ট ধরনের ডোজ নির্দিষ্ট দিন পর্যন্ত খেতে হয়, কারণ রোগীরা কয়েকদিন খাওয়া বন্ধ করে দেন, কিছুদিন খান কিছুদিন বন্ধ করে দেন। এইভাবে কি হয়, আলসার সম্পূর্ণ ভালো হয় না। এক সময় অস্ত্রোপচার না করলে স্বাভাবিকভাবে খাবার দাবার দেওয়া যায় না। এর সঙ্গে গ্যাস্ট্রিক বা পেপটিক আলসারের রোগের সম্পর্ক রয়েছে কি, এই প্রশ্নটাও কিন্তু আপনাদের মনে আসতে পারে। সেই জন্যই আমি আজকে একটুকু কোশ্চেন করে তার উত্তর এনেছি। খাবার দাবার বা মেডিসিন দুটোর সঙ্গেই সম্পর্ক রয়েছে। আমরা যে ধরনের ঝালযুক্ত খাবার খাই এর ফলে এই ধরনের সমস্যা হয়। আরেকটি বিষয় হচ্ছে ধূমপান করা। ধূমপানের থেকেও কিন্তু হতে পারে। কেউ যদি ধূমপান করতে থাকে, সে অনেক ওষুধ খাওয়ার পরও তার আলসার যাবে না, তার জটিলতা বাড়তেই থাকবে। আরেকটি বিষয় হলো, আমাদের দেহের বিভিন্ন জায়গায় ব্যথার কারণে আমরা ব্যথার ওষুধ খাই, অনেকেই খায়। এখন আবার বাড়িতে বাড়িতে হাঁটু যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, বিভিন্ন ধরনের যন্ত্রণার ওষুধ আমরা খেয়ে থাকি, মাথা ব্যথার ওষুধ এসব খাই। এই ওষুধেরও কিন্তু সাইড ইফেক্ট আছে। জানি না সেই ব্যথার ওষুধ কিভাবে খেতে হবে, কি নিয়মে খেতে হবে, তার সঙ্গে অন্য ওষুধ খেতে হবে কি না, সেটা অনেকেই জানেন না। আর চিকিৎসকের পরামর্শ ছাড়া এরকমভাবে ব্যথার ওষুধও খাবেন না। আজকে আমি বিস্তারিত এই ভিডিওতে পেটের ওপরের অংশ কী কারণে ব্যথা হয় তা আলোচনা করলাম। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কোশ্চেন থাকে, আপনার নিজস্ব কোনো প্রবলেম থাকে, কমেন্ট সেকশানে লিখুন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দেব। লাস্ট পর্যন্ত দেখার জন্য Medical Mede চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।